সাহসী নেতা নারায়ণগঞ্জে কেউ ছিল এবং উনি অনেক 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 মানে
কংগ্রেসের কর্ণধার নারায়ণগঞ্জ মহানগর বিএনপিকে সভায় সভাপতিত্ব করছেন আমাদের শ্রদ্ধেয়।
আমি আশা করছি আমরা আমাদের কিছু এন্ট্রি জিনিসপত্র ছিল, সেগুলো আমরা পরবর্তী মধ্যে আমরা অনেকেই আছেন, অনেক কিছু বলতে চান। আমি আমার ভাই।
তবে আজকে যেহেতু হানিফ কবির ভাইয়ের আজকে ১৩তম মৃত্যুবার্ষিকী হিসেবে আমরা এখানে দোয়া মাহফিলের আয়োজন করেছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলের প্রতি আমি এবং হানিফ ভাইয়ের কবির ভাইয়ের পরিবারের পক্ষ থেকে, বাবু সাহেবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে। হানিফ কবির ভাইকে আজকে যারা নতুন প্রজন্ম আছেন তারা ওনাকে চিনবেন তো দূরে কথা, ওনার নাম কেউ জানেন না, এটা চিরসত্য কথা। তাহলে এটা বুঝতে হবে যে আমি যখন আসিনি রাজনীতিতে 1991 থেকে আসে 2025, মানে 34 বছর। আর এই 34 বছর আগের ব্যক্তিত্ব হলেন হানিফ কবির সাহেব। 1991 পর্যন্ত আমার যাত্রাটা, এই শূন্য সময়টা কিন্তু এই হানিফ কবির ভাই কিন্তু বিএনপিটাকে, বিএনপি যারা সমর্থক কর্মী ছিল সকলকে কিন্তু একেবারে ছায়ার মতো ধরে রাখছে। তখনকার এই ছাত্র সমাজের যে আন্দোলনমুখী নেতৃত্ব দেওয়া, তখন তার ডাকে কিন্তু সম্ভব হতো নারায়ণগঞ্জ শহরে। আমরা তখন ক্লাস 7-এ পড়ি বা 8-এ পড়ি। তা আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আজকে হানিফ ভাইয়ের এই ১৩তম মৃত্যুবার্ষিকীতে এখানে আমরা সকলে উপস্থিত হতে সক্ষম হয়েছি।
আমার বাবার সাথে রাজনীতি করছেন, উনি আমার মুরব্বী। প্রায় সময় দেখতাম বিভিন্ন ইস্যুতে আব্বুকে সৎ পরামর্শ দেয়া এবং আব্বুকে খুব স্নেহ করছেন, আমি দেখছি, আমাকেও খুব স্নেহ করতেন। আমরা আমাদের শৈশবে আমরা হানিফ কাকুকে যতটুকু দেখছি।
অ্যাডভোকেট আবুল কালাম, যিনি ধানের শীষ মার্কা থেকে বা জাতীয়তাবাদী দল থেকে মনোনয়ন প্রাপ্ত এবং আগামী দিনের পার্লামেন্ট মেম্বারে যাওয়ার জন্য প্রস্তুত, আমরা সবাই তার জন্য কাজ করব। হানিফ ভাই কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ ছিল এই জাতীয়তাবাদী দলের সাথে, একদম শুরুতে এই জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত ছিল এবং উনি কোনোদিন বিচ্যুতি হয় নাই। উনি শুধু রাজনীতি করে গেছেন এবং রাজনীতির কোনো লোভে, কোনো প্রলোভনে ওনাকে কোনোদিন টেনে নিতে পারে নাই। আজকে তো আমরা অনেক শুনি, চাঁদাবাজি, লুটপাট, দখলবাজি, অনেক কিছু শুনি, কিন্তু তার সবচেয়ে ব্যতিক্রম হানিফ কবির, যার কোনো তুলনা হয় না রাজনৈতিক জীবনে। আজকে উনি আমাদের মাঝে নাই। আজকে যদি উনি থাকতেন, এই জুলাই আগস্ট যদি দেখে যেতে পারতেন, তাহলে যেমন হানিফ কবিরের মতো খুশি আমার মনে হয় যে অন্য কেউ হতো কিনা জানি না।
উনি একাই ছিলেন 100। উনি চাষারা মোড়ে যদি দাঁড়িয়ে একটা চিৎকার দিলে নারায়ণগঞ্জ শহর খালি হয়ে যেত, এটা হয়তো আপনারা অনেকেই জানেন না। এই ছিল জনাব হানিফ কবির।
في رجب وشعبان وبلغنا رمضان. اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وأعطنا ولا تحرمنا، وآثرنا ولا تؤثر علينا، وأرضنا يا كريم. আল্লাহ, আমি দীর্ঘদিন পর্যন্ত দেখেছি হানিফ সাহেব আসর নামাজ পড়তে মসজিদে যাইতেন, মাগরিব না পড়ে মসজিদ থেকে বাইর হইতেন না। আয় আল্লাহ, ওনার রুহের মাগফিরাতের জন্য আমরা একত্রিত হয়েছি। মেহেরবানি করে ওনার এই ছোট আমলটাকে কবুল করে আয় আল্লাহ কবর দেশে তিনাকে আপনি মাফ করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।